Happy Holi সবাইকে। আজকে আমি রয়েছি নবদ্বীপে দোল উৎসবে। দেখতে পাচ্ছ নবদ্বীপের দোল।
হ্যালো বন্ধুরা, শুভ দোল পূর্ণিমা। দোল পূর্ণিমা উপলক্ষে আমি আজকে চলেছি নবদ্বীপে। তা তোমাদেরকে দেখাবো নবদ্বীপের কি হয়ে থাকে দোল উৎসবে।
আমাদের কৃষ্ণনগর যাওয়ার গাড়ি ঢুকছে।
চাকদা থেকে আমি যাব আজকে নবদ্বীপে। নবদ্বীপের দোল কিরম হয় তোমাদেরকে আজকে দেখাবো। দোল উপলক্ষে অনেক ট্রেন বাতিল হয়েছে এবং ট্রেনের ভেতরে মারাত্মক লেভেলের ভিড়। আমরা কোনো রকমে পৌঁছাবো কৃষ্ণনগর স্টেশন। আর আপনারা যারা হাওড়া হয়ে আসবেন তারা কাটোয়ার ট্রেন ধরে সবার প্রথমে নামবেন নবদ্বীপ স্টেশনে। নবদ্বীপ স্টেশন থেকে বেরিয়ে যে কোনো টোটো কিংবা অটো নিয়ে সোজা চলে আসবে নবদ্বীপ ঘাটে।
আমি এখন রয়েছি নবদ্বীপ ঘাট, দেখতে পাচ্ছ। এই নবদ্বীপ ঘাট পার হয়ে আমরা ওপারে যাব নবদ্বীপে। এই ঘাটের নাম হচ্ছে স্বরূপগঞ্জের ফেরিঘাট। এই হলো স্বরূপগঞ্জের ঘাট। এখান থেকে আমরা ঘাট পার হব, পার হয়ে আমরা যাব নবদ্বীপে। দেখতে পাচ্ছ গঙ্গা নদী, এই ট্রলার দাঁড়িয়ে আছে, এই ট্রলারে করে যাব। এই মুহূর্তে এসে পৌঁছালাম নবদ্বীপ ঘাটে। এই হলো তোমার নবদ্বীপ ঘাট।
এই হলো তোমার নবদ্বীপ ঘাট, এটা হলো হচ্ছে মেন নবদ্বীপ। এখানে টিকিট কাউন্টার রয়েছে।
এখান থেকে শুরু করব নবদ্বীপের যে মন্দিরগুলো রয়েছে সেই মন্দিরগুলো দর্শন করব। সেখানে আবির খেলা হয়, সে আবির খেলাগুলো দর্শন করব, আবির খেলবো এবং তোমাদেরকেও সাথে দর্শন করাবো। তোমরা সাথেই থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো কী রকম হচ্ছে নবদ্বীপের দোল উৎসব।
জয় গৌর জয় নিতাই। দেখতে পাচ্ছ এখন আমরা রয়েছি নবদ্বীপে দোল উৎসবে।
भगवन छोड़ के सबको के पास
এই হলো নবদ্বীপের দোল উৎসব, দেখতে পাচ্ছ কত সুন্দর করে একটা পোস্টার লাগিয়েছে উপরে। আর এখান থেকে দোল উৎসব শুরু হবে।
এখানে আরেকটি পুজো হচ্ছে, আপনারা দেখুন। এখন চলে এসেছি পোড়ামাতলার রাস্তাতে। এখানে বিভিন্ন জায়গায় মহাপ্রভুর যে সুন্দর সুন্দর বিগ্রহগুলো দেখবে এবং মহাপ্রভুর মুখ দেখবে, কি সুন্দর অপূর্ব লাগে। তা তোমাদেরকে আমি আজকে দর্শন করানোর চেষ্টা করছি, তোমরা সকলেই সঙ্গে থাকো এবং পুরো ভিডিওটা দেখতে থাকো। মহাপ্রভুর এবছর পাঁচশো চল্লিশতম আবির্ভাব তিথি, সেই আবির্ভাব তিথি উপলক্ষে এখন আমরা দর্শন করতে চলেছি ধামেশ্বর মহাপ্রভু। নবদ্বীপে আসলে যেই মন্দিরটি দর্শন না করলেই নয়, সবচেয়ে মেন মন্দির সেটা হচ্ছে ধামেশ্বর গৌরাঙ্গ মহাপ্রভুর মন্দির।
আগে মেন মন্দির দেখে আসি।
এই মন্দিরটি আমরা সবার প্রথমে দর্শন করব।
দেখতে পাচ্ছ ধামেশ্বর মহাপ্রভুর যে মন্দির কি সুন্দর করে সাজানো হয়েছে।
সেখানে মহাপ্রভুকে দর্শন করে তারপরে অন্যান্য যে সমস্ত মন্দির রয়েছে সেই মন্দিরগুলো একে একে দর্শন করব।
আর এবছর পাঁচশো আশিতম আবির্ভাব তিথি।
এখন আপনারা দর্শন করছেন নবদ্বীপের ধামেশ্বর মহাপ্রভুর মন্দির।
এখন আমি ধামেশ্বর মহাপ্রভুর যে মন্দির, সেই মন্দির দর্শন করে এখন আমি বেরিয়েছি। এখন এক এক করে যেই মন্দিরগুলো পড়বে সেই মন্দিরগুলো তোমাদেরকে দর্শন করাবো।
এখন আপনারা দেখছেন একলা নিতাই মন্দির। এখন আছি সমাজবাড়ি মন্দিরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
এখন আমরা দর্শন করছি নবদ্বীপের কেশবজির যে গৌড়ীয় মঠ, সেই গৌড়ীয় মঠ।
আমরা এখন দেখছি জল মন্দির। এটা হচ্ছে জল মন্দিরের গেট। এই যে এটা হলো হচ্ছে জল মন্দির। এবারের মতো আমাদের নবদ্বীপের রং খেলা এখানেই শেষ। তা এখানে সমস্ত আবির খেলা, রং খেলা, সমস্ত কিছু খেলে আমরা এখন চলেছি তোমার গঙ্গার ঘাটে। সেখানে স্নান করব। স্নান টান করে এখানে অনেক জায়গায় প্রসাদ পাওয়া হয়, সেখান থেকে প্রসাদ পাবো। তা আমরা এখন গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। তা আজকে ভিডিওটা এখানেই। তোমাদের নবদ্বীপের হোলি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটায় ক্লিক করে সাথেই থাকবে এরকম ভিডিও পাওয়ার জন্য। আমাদের এখন হচ্ছে গঙ্গার ঘাটে যে স্নান, সেই স্নান কমপ্লিট হলো। তা গঙ্গা স্নান খুব সুন্দর হলো। স্নান টান করে এখন আমরা বেরোবো মায়াপুরের উদ্দেশ্যে। Mayapur যাব, সেখানে গৌরনিতাইয়ের খুব সুন্দর অভিষেক হবে, গৌর অভিষেক। সে গৌর অভিষেক আমরা দর্শন করব। এখন আমরা চলেছি নবদ্বীপ থেকে মায়াপুরের দিকে, মায়াপুরের উদ্দেশ্যে। আর ওই দেখো, দেখতে পাচ্ছ মায়াপুরের চূড়া। আর এই সাইড দিয়ে মনে করো এটা হচ্ছে, এই সাইড দিয়ে জলঙ্গি, আর এদিক দিয়ে হচ্ছে গঙ্গা নদী, ভাগীরথী হুগলি।
আজ দেখতেই পাচ্ছ মায়াপুরে মারাত্মক লেভেলের ভিড়। যেই রাস্তা দিয়ে টোটো অটো যেত, টোটো যেত, সেই রাস্তা পুরো মানুষে একদম পুরো রিজার্ভ করা রয়েছে, কোনো টোটো কিচ্ছু যাবে না, পায়ে হেঁটেই মন্দির অবধি পৌঁছাতে হবে।
সব ভাঙিলেন সময় ভগবান গড়াগড়ি। যাই ঘরে তৈল ঘৃত দুগ্ধ তন্ডুল কার্পাস ধান্য লোনবড়ি। যতেক আসিল ভিক্ষা ভিক্ষা টানিয়া বস্ত্র আদি যত কিছু পাইলেন ঘরে খান খান করি চিরি ফেলে দুই করে। সব ভাঙি আর যদি নাহি অবশেষ, তবে শেষে গৃহপতি হইল প্রধানের। পিতা পারে গৃহের উপরে হেন।
আজকে দেখতে পাচ্ছ মায়াপুরে কি লেভেলের ভিড়।
মানে লোক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগে মেন ও মেন মন্দিরও তো বন্ধ, চারটের সময় খুলবে। আবার তো চল আমরা কোথাও গিয়ে বসি নাকি?
আমরা কয়েকটা ছবি টবি তুলি। শুভঙ্কর
তুই তোল, আমি তোরা তোল, আমি তুলবো না, ভালো লাগছে না।
তুলবি না কেন? একটা সেলফি তুলি আয়।
মায়াপুরে যেখানে গৌর অভিষেক হবে, মহাপ্রভুকে যেখানে অভিষেক করাবে সেই মাঠ, সেই মাঠ প্রাঙ্গণে এসেছি। ওখানে দেখতে পাচ্ছ অনেক স্টেজ করা হয়েছে, সেই সামনে যাব, সেখান থেকেই আমরা দর্শন করব মহাপ্রভুর বা গৌর অভিষেক। দেখতেই পাচ্ছ আজ মায়াপুরে কি লেভেলের ভিড় হয়েছে, কত ভক্ত এসেছে আজকে মায়াপুরে। তা বন্ধুরা, এই ভিডিওটি তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটায় ক্লিক করে সাথেই থাকবে। আর অবশ্যই একটি কমেন্টে লিখে যাবে জয় গৌর জয় নিতাই, অবশ্যই কমেন্টে লিখবে।
শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ এই পাঁচশো।
উনচল্লিশতম আবির্ভাব তিথি, গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি অনুষ্ঠানে পাঁচ হাজার শ্রী চৈতন্য চরিতামৃত সেট বিতরণের সংকল্প নিয়েছেন। আপনারা টিওপিপিতে টিওপিপিতে তো ডোনেশন করবেন, তার সঙ্গে সঙ্গে সকলে একটি করে চৈতন্য চরিতামৃত সেট আপনারা আপনাদের বাড়িতে নিয়ে যাবেন।
So let us all welcome the Panchatattva by loudly chanting Hare Krishna. On the chief guest pandal is the one which is gifted to by gifted to us by the Chief Minister of West Bengal, Mamata Banerjee Madam. That is the pandal where we are going to have the grand Abhishek for the deities, the Honorable Chief Minister of West Bengal, Sushri Mamata Banerjee.
আমাদের আজকে অনুষ্ঠান।
সবাই ধরে গৌরাঙ্গ। তাই এই চৈতন্য চরিতামৃত আনা হয়েছে। চৈতন্য চরিতামৃত আমাদের পরম পূজ্য শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ আসবেন। যারা যারা চৈতন্য চরিতামৃত নেবেন, নাম লিখিয়েছেন, তাদের হাতে তুলে দেব। So we are doing Chaitanya Charitamrita marathon, special discount price and special gift also. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama. অভিষেক করবে, অভিষেক অভিষেক যারা করবে নিজের হাতে অভিষেকের কুপন সংগ্রহ করবে।
বন্ধুরা, এই ছিল মায়াপুরে গৌর অভিষেক। আজকে ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই রাখবো।
এইখানে মাতাজিদের এই এলইডি কাছে মাতাজি রয়েছে, আর এদিকে প্রভুদের দিকে আর নিজে হাতে গৌরাঙ্গ মহাপ্রভুকে আপনি অভিষেক করতে পারবেন।
আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটায় ক্লিক করে সাথেই থাকো এরকম ভিডিও পাওয়ার জন্য। আর আজকের জন্য এখানেই দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।